মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত।
নেপালে জেনজিদের আন্দোলনে সরকার পতনের পর তার ঢেউ এসে লেগেছে প্রতিবেশী ভারতেও। দেশ জুড়ে এখন উত্তেজনা, রাজপথে মানুষ, আর সেই আগুন ছড়িয়ে পড়েছে আসাম পর্যন্ত।
আবারও কি তাহলে রাজনৈতিক হানাহানি, রাজপথে মৃত্যু দেখতে হবে আমাদের?
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরব এলাকায় ইসরায়েলি প্রভাব বিস্তারের চেষ্টা করছেন।
আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই, পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে।
জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা, চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, তার ফলাফলটা কি? ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য।
নির্বাচনের আগে এক ছাতার নিচে আসছে ইসলামী দলগুলো।
নেপালে জেনজিদের আন্দোলন পর এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরব রাষ্ট্র দখল করার চেষ্টা চালাচ্ছে এবং তার সঙ্গে শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস। শেখ হাসিনা কল রেকর্ডে কি বললেন? ডাকসু শাকসু নির্বাচন নিয়ে তার বহুত মাথা ব্যথা, ছাত্রলীগকে কিভাবে নিষিদ্ধ করলো এবং তার সঙ্গে ইসলামিক দলগুলো একসাথ হতে চায় কেন, কি কারণে একসাথ হতে চায়, তাদের উদ্দেশ্য কি? তাহলে কি আমাদের দেশ বিদেশে হানাহানি, মারামারি, কারাগারি এগুলো দেখতে হবে? প্রিয় দর্শক মন্ডলী, গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগেই ছোট্ট চ্যানেলটি যারা নতুন আসছেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি Subscribe করে দিবেন এবং আপনার মতামত এই কমেন্ট বক্সে জানাবেন। যারা দেশ এবং বিদেশকে ভালোবাসেন, দেশের শান্তি চান, ভালো একজন প্রধানমন্ত্রী চান, তারা অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করবেন। চলুন মূল ভিডিওটা আমরা সকলে মিলে দেখতে থাকি।
দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে চলছে একের পর এক পালাবদল। নেপালে জেনজিদের আন্দোলনে সরকার পতনের পর তার ঢেউ এসে লেগেছে প্রতিবেশী ভারতেও। দেশ জুড়ে এখন উত্তেজনা, রাজপথে মানুষ, আর সেই আগুন ছড়িয়ে পড়েছে আসাম পর্যন্ত।
এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদী সরকার। 2 বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় 250 জনের প্রাণহানির পর গত শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্যে সফর করেন ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদী। তবে মোদীর সফরের কয়েক ঘন্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় ছাত্র জনতা বিক্ষোভ করেন এবং গো ব্যাক মোদী স্লোগান দেন। এই সময় সেখানে থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এরপরই আরও দ্বিগুণ গতিতে ফুঁসে ওঠে মণিপুর। মোদির এই সফর 3 দিনের, যা আসাম এবং বিহারকে অন্তর্ভুক্ত করেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার রাজ্য, যেখানে প্রায় 1 কোটি 30 লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি এলাকা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জাতীয় পার্টি ও 14 দল নিষিদ্ধের দাবিতে এতদিন আলোচনার টেবিলে আলোচনা চলছিল, কিন্তু তাতে কার্যকর কোনো ফলাফল না আসায় জামাত ইসলামী, Islami Andolon Bangladesh, বাংলাদেশ খিলাফত মজলিস সহ বেশ কয়েকটি দল তাদের দাবি আদায়ে রাজপথে যুগপৎ গণ আন্দোলনে নামছে। এ লক্ষ্যে 3 দিনের প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছিল মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খিলাফত মজলিস। পৃথক পৃথক সংবাদ সম্মেলনে সেই একই কর্মসূচি ঘোষণা করেছে জামাত এবং Islami Andolon Bangladesh.
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি সহ বাস্তবায়নের লক্ষ্যে এই তিনটি দল 18 সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, 19 সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং 26 সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে। গত বছরের জুলাই আন্দোলনের পর আবার রাজনীতির মাঠ উত্তপ্ত হতে যাচ্ছে। এখন দেখার বিষয় এই উত্তাপ রাজনীতির সেই পরিচিত সহিংসতায় রূপ নেয় কিনা এবং তার প্রেক্ষিতে নির্বাচন পিছিয়ে যায় কিনা। আবার কি তাহলে রাজনৈতিক হানাহানি, রাজপথে মৃত্যু দেখতে হবে আমাদের?
সম্প্রতি কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত আরব ও ইসলামী জাতিগোষ্ঠীর জরুরি বৈঠকে ইসরায়েলের নির্মম হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। তবে এখনও সুনির্দিষ্ট প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণের ঘোষণা দেয়নি অংশগ্রহণকারী দেশগুলো। সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে জিসিসির সদস্য রাষ্ট্রগুলোর যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার প্রতিশ্রুতি। এই ঘোষণাটি আসে জিসিসির অন্তর্ভুক্ত ৬টি দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত থেকে। সম্মেলনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেন, কাতারের রাজধানী ইসরায়েলের কাপুরুষোচিত হামলার শিকার হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল বহুবার লেবানন, সিরিয়া এবং ইয়েমেনে বোমা হামলা চালিয়েছে এবং সিরিয়ার জমি দখল করেছে। এছাড়াও লেবানন থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে ইসরায়েল অস্বীকৃতি জানিয়েছে। শেখ তামিম আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরব এলাকায় ইসরায়েলি প্রভাব বিস্তারের চেষ্টা করছেন।
আল্লাহু আকবার।
এদিকে সম্মেলনে আরব ইসলামী দেশগুলো কাতারের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেও সামরিক বা কূটনৈতিক কোনো স্পষ্ট পদক্ষেপ এখনও প্রকাশ করা হয়নি। জিসিসি জানিয়েছে, প্রতিরোধ গড়ে তোলার বিষয়ে জোটের সামরিক সংগঠনগুলোর আলোচনা শুরু হয়েছে। শীঘ্রই দোহায় জোটের সম্মিলিত সামরিক কমান্ডের একটি সভা অনুষ্ঠিত হবে, এমনটাই জানান কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ মোহাম্মদ আল আনসারি। যদিও এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি, তবে এটি এমন একটি নীতির উপর ভিত্তি করে তৈরি হতে পারে যেখানে কোনো সদস্য দেশের বিরুদ্ধে আক্রমণ হলে সেটি পুরো জোটের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচিত হবে। সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের উপর যথাযথ নিয়ন্ত্রণ আনারও আহ্বান জানান জিসিসির মহাসচিব। এছাড়া আরব ও মুসলিম বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, আগের অভিজ্ঞতা দেখিয়েছে এই ধরনের চাপ কার্যকর প্রমাণিত হয়েছে। এছাড়া ইসরায়েলকে জাতিসংঘের সদস্য পদ থেকে বরখাস্ত করার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাশাপাশি তার একটি আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের দাবি উত্থাপন করেছে। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মুসলিম রাষ্ট্রগুলোকে ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। দোহায় সম্মেলনটি চলাকালীন সময় ইসরায়েল সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওদিকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল কাতারের উপর আর কোনো আক্রমণ চালাবে না। এদিকে মধ্যস্থতাকারীদের উপর হামলা প্রমাণ করছে যে গাজায় যুদ্ধ অবসানের প্রচেষ্টাকে ইচ্ছাকৃতভাবে ব্যর্থ করতে চায় ইসরায়েল। ইসরায়েলের সংঘাতে গাজায় এখন পর্যন্ত ৬৪,৮০০ এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
আমরা এমন রাষ্ট্র গড়তে চাই যা দেখে বিশ্ব অনুসরণ করবে। আসন্ন দুর্গাপূজার আয়োজন দেখতে রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাইলে সব ধর্মের মানুষকে একযোগে কাজ করতে হবে বলেও মনে করেন প্রধান উপদেষ্টা। বলেন, কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতেই রাষ্ট্র বাধ্য। বিভক্ত হলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব বলে উল্লেখ করেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। কারণ রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক।
এ সময় বিশ্বে অনুসরণীয় রাষ্ট্র গড়ার আকাঙ্ক্ষার কথা জানান প্রধান উপদেষ্টা। জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়নে সব ধর্মের মানুষকে একযোগে কাজ করারও তাগিদ দেন।
আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই পৃথিবী আমাদেরকে অনুসরণ করবে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সকল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে।
নির্বাচনের আগে এক ছাতার নিচে আসছে ইসলামী দলগুলো। ৫ দফা দাবিতে যুগপৎ কর্মসূচির ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী, খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন। ১৮ সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ সহ ৩ দিনে কর্মসূচি দিয়েছে জামায়াত। একই দিন বিক্ষোভ করবে অন্য দুটি দল।
কদিন ধরে রাজনীতির ময়দানে জোর গুঞ্জন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে যুগপৎ আন্দোলনে নামছে ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। সোমবার যা স্পষ্ট হলো কয়েকটি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলনে। নির্বাচন ঘিরে আন্দোলন সংগ্রামে যারা আসছেন এক ছাতার নিচে, এরই ধারাবাহিকতায় রাজধানীর মগবাজার কার্যালয়ে ৫ দফা দাবি তুলে ধরে জামাত ইসলামী। জুলাই সনদ বাস্তবায়ন, সংসদ নির্বাচনে দুই কক্ষে পিয়ার পদ্ধতি, জাতীয় পার্টি ও ১৪ দলের রাজনীতি নিষিদ্ধ, জুলাই হত্যার বিচার এবং নির্বাচনে সবার জন্য সমান সুযোগের দাবি জানায় দলটি। দাবি পূরণে ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহর এবং ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলে ডাক দেয় দলটি।
আমরা তো এখনো নেগোসিয়েশনে আছি, সরকারের কাছে মৌখিকভাবে বলছি, ছোটখাটো দাবি জানাচ্ছি। যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব, কত মানুষ এটা চায় সেভাবে আমরা কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে, এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই অনেকটা কাছাকাছি দাবিতে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে Islami Andolon Bangladesh ও খেলাফত মজলিস। জামাত ইসলামীর কর্মসূচির সাথে মিল রেখে ঘোষণা দেয় বিক্ষোভ মিছিলের।
সামনে যদি এই পদ্ধতিতেই বা এই পরিবেশে নির্বাচন হয় তাহলে আমাদের জানমালের নিরাপত্তা সেখানে থাকবে না, এটাই বাস্তবতার জন্য এটা আমরা বারবার বলছি। আমরা রাষ্ট্রীয় সংস্কার দেখি নাই, এখানে দৃশ্যমান বিচার আমরা দেখি নাই, কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারে সে কিন্তু আগেই ঘোষণা দিয়ে বসলো। এটা কেন, কি কারণে, এটা আমাদের বোধগম্য নয়।
তাহলে এবার আমরা চলুন শেখ হাসিনার কল রেকর্ড গুলো শুনে আসি, সে কি বলে। যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানাবেন।
ডাকসু নির্বাচন, ছাত্রদল, তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবচেয়ে শক্তিশালী। এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা, এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, আর তার ফলাফলটা কি? ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য। শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা। বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখানকার আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে।
এর থেকে দুঃখের আর কি, এর থেকে লজ্জার আর কি আছে? অথচ ইউনূসের কিন্তু এ ব্যাপারে কোনো বিকার নাই, এদেরকেই সে তুলে এনেছে সামনে। কাজে আজকে আওয়ামী লীগের যত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে, তাদের সবাইকে এক হতে হবে এবং যার যা কিছু আছে তাই নিয়ে এদের মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে। সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি তো সরে আসার লোক না, আপনারা জানেন।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন, জানলেন, শুনলেন, আপনারা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেখ হাসিনা কি বলতে চায়, তার কথা দ্বারা আপনারা কি বুঝছেন, কি বোঝা যায়, সে পরিষ্কার কি বলতে চাচ্ছে এবং ডক্টর ইউনূস কি বলতে চাচ্ছে। উনি তো বললো দল মত নির্বিশেষে আমরা দেশের জন্য কাজ করতেছে, সবাই যেন আমাদেরকে এক নামে চেনে। তিনি আরো অনেক কথা বললেন। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী কোন দলে কি চালাচ্ছে, তার সঙ্গে ভারতে এত উত্তাল কেন, তাহলে কি এবার গদি ছেড়ে পালাতে বাধ্য হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটি যারা ভারত থেকে দেখতেছেন তারা অবশ্যই জানাবেন। এবং তার সঙ্গে যেভাবে শুরু হয়েছে, আমরা দেশের মানুষ জনগণ শান্তিতে থাকতে পারবো কিনা সেটা নিশ্চিত না। তারা মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, সবকিছু করবে। অবশেষে পরিশেষে আমরা জনগণ যারা আছি তারা মনে হয় না ভালো থাকবো। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং যারা আমার এই ভিডিওটি দেখে অনেক কিছু জানছেন, দেখছেন, শুনছেন, অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট দেখবো, আপনারা কি ভালো কমেন্ট করছেন নাকি খারাপ কমেন্ট করছেন দেখবে। দেশের জন্য কয়জন পক্ষে আছেন আর দেশের বাইরে কয়জন আছেন, দেশকে কয়জনে ভালোবাসেন, দেশকে কয়জনে লাইক করেন, কয়জনে দেশের ভালো একজন প্রধানমন্ত্রী চান, আর জামাত শিবির কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেখ হাসিনার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক রুমে 25 জন 30 জন করে থাকতো, কতই কষ্ট হতো। আমি নিজে চোখে গিয়েও দেখছি, কিন্তু কিছু বলার ছিল না। না, আমি যদি কিছু বলতাম তখন আমি ওখানে গুম, আমাকে তখন আর দেখতেন না। আলহামদুলিল্লাহ এখন জামাত শিবির ডাকসু শাকসুতে বিজি হওয়ার পর এখন এক রুমে সর্বোচ্চ 7 জন, মানে 6 জন করে থাকে, হাইস্ট গেলে 7 জন থাকে। এবং আলহামদুলিল্লাহ এখন পরিবেশ খুবই ভালো মানের পরিবেশ, ভালো চলছে। আগে যে পোকা মাকড় অনেক কিছু থাকতো, ময়লা আবর্জনা, কোনো কিছু বলা যাইতো না, কোনো কিছু বললে ছাত্রলীগে গোম। আমাদের আবরার ফাহাদ ভাই একটা ফেসবুকে একটা পোস্ট করছে না ওই সময় ভারতের ইলিশ মাছ নিয়ে আর পেঁয়াজ নিয়ে, শুধু এটা পোস্ট করছে কেন, ওই দিন ওই রাতে পোস্ট করার সঙ্গে সঙ্গেই তাকে দুনিয়া থেকে খালাস। এবং ফাহাদ ভাই বলছিল এক গ্লাস পানি দেন, তারা পানি দেয় নাই, তারা তাদের প্রস্রাব খাওয়াইছে, বহুত কষ্ট করে কষ্ট দিছে, নির্যাতন করছে, কিন্তু বিচার হয়েছে? কয়জনের বিচার হয়েছে? এরপরেও ক্ষমতায় আসতে চায় awamileague. আপনার কি মনে হয়? awamileague, bnp, আমি bnp কে গালি দিব না, আওয়ামী লীগকে গালি দিব না, যারা খারাপ কাজ করছে তাদের। আপনি যদি মনে করেন না আপনাকে গালি দিছি, আমি ভাববো আপনি ওই কাজ করছেন তাই আপনার গায়ে লাগছে। আপনার গায়ে যদি না লাগতো আপনি চুপ করে থাকতেন, শুনতেন।
বুঝতে পারছেন? আপনি যদি গায়ে যদি না লাগে তাহলে আপনি কিছু বলবেন না। আমি আওয়ামী লীগও করি না, bnp ও করি না, জামাত শিবিরও করি না, হেফাজতও করি না, খেলাফতে মজলিসও করি না, চরমোনাই ইসলাম বাংলাদেশ আন্দোলন কোনো কিছু করি না, বুঝছেন? জাতীয় পার্টি করি না, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না। আমরা আমাদের কাজ করি, আমরা সত্যের পথে আছি। কে কি বলে না বলে ওগুলি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে সৎ পথে রাখার চেষ্টা করি। আপনাদেরকে অনেকজন আছেন এই অনলাইনের মাধ্যমে খারাপ একটা সংবাদ শোনাইয়া গ্রামে শহরে আন্দোলন সৃষ্টি করে দিবে, মারামারি কাটাকাটি, যেন এগুলো না হয়। তাই আমরা সৎ পথে যেন সবাই থাকতে পারে সেই নতুন নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। বহুত নিউজের খবর পাবেন, বিশ্রী বিশ্রী সংবাদ দিবে, খারাপ খারাপ সংবাদ দিবে, যেগুলো বলার বাহিরে, কল্পনার বাহিরে। যেমন ইন্ডিয়ার একটা সাংবাদিক আছে, মিন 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 করে, ওই যে আর বাংলা কি একটা বাংলা আছে, ওই বাংলা বাংলাদেশ 5 আগস্টে কি হয়েছে আর তারা কি ছড়াচ্ছে আপনারা শুনছেন, জানছেন। আর কিছু বলবো না, অনলাইনে ঘাটাঘাটি করলে দেখবেন এগুলোকে সত্য না মিথ্যা। বাংলাদেশে হয়েছে একটা, তারা খবরে বলতেছে আর একটা, এগুলো ঠিক না। যাক, দলমত নির্বিশেষে সবাইকে বলবো আপনারা সবাই এক জোটে থাকেন, জনগণ পাবলিক যারা আছেন আমরা সকলে মিলে এক কথায় ঐক্যবদ্ধ হয়ে একসাথে থাকি, তাহলে কি যে যত কিছু করুক আমাদেরকে কিছু করতে পারবে না। এবং তার সাথে আমরা একজন এই বাংলাদেশে ভালো একজন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, যিনি ওমর ফারুকের মতো হবে, ওসমানের মতো হবে, আলীর মতো হবে, আবু বকরের মতো হবে, এরকম একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে দেখতে চাই। ভিডিওটি লম্বা করবো না, এখানে শেষ করব। তার আগেই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা দেশকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।